আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস সিক্সের জীবন ও জীবিকা বইয়ের আটান্ন নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। তো এখানে একটি কাজ আছে, দেখো, যে সব সময় সবাই মিলে এমন হাসি হাসতে চায়। সুতরাং এভাবে হাসতে হলে এই অধ্যায়ের যে বিষয়গুলো আমাকে আরও ভালোভাবে জানতে হবে তা হলো এই একটি কাজ, আর একটি হলো উক্ত বিষয়গুলো আমাদের শিক্ষক, সহপাঠী, অভিভাবক, ইন্টারনেট ও এলাকার লোকজনদের নিকট থেকে জেনে নিই, একটি কাজ। এই দুটি কাজ করতে হবে। আর নিচের এটি হলো শিক্ষকের মন্তব্য, এটি তোমাদের কাজ না। তো দেখো কাজ দুটি আমরা কিভাবে করব। তো এখানে আমরা লিখতে পারি এভাবে, এই যে এই অধ্যায়ের যেসব বিষয়গুলো আমাকে আরও ভালোভাবে জানতে হবে তা লিখি। উত্তর যে যে কোয়ান্টাম, তারপর কি টেলিপোর্ট মানে পোর্টেশন, তারপর কি থ্রি ডি প্রিন্টার, ভয়েস, তারপর কি technology, biometrics, time machine, robotics ইত্যাদি প্রযুক্তি সম্পর্কে আমাকে আরও ভালোভাবে জানতে হবে। তো এতটুকুই ছিল তোমাদের আটচল্লিশ মানে কি আটান্ন নম্বর পৃষ্ঠার কাজ। আশা করি তোমরা বুঝতে পারছো।